আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
Highest partnership at Sharjah.
সিরিজ হারলেও টপ ক্লাস মাহমুদউল্লাহর উন্নতি আটকানো যায়নি।
That's launched up in the air.
ভারত অস্ট্রেলিয়ার বাকযুদ্ধ তুঙ্গে, গম্ভীরকে রগচটা বলে আগুনে ঘি ঢাললেন পন্টিং। ভক্তদের জন্য বিশাল সুখবর, বিপিএল এর আগেই মাঠে ফিরেছেন তামিম ইকবাল।
এবছরের মে মাসে ফতুর
ওয়ানডেতে শীর্ষে বাবর আফ্রিদি, এগিয়েছেন শান্ত মিরাজরাও। টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন ইমরুল কায়েস। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিজ হারলেও টপ ক্লাস মাহমুদুল্লাহর উন্নতি আটকানো যায়নি। গত ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচটির কথা মনে আছে? ওই ম্যাচে একশো উনপঞ্চাশ রানের বিশাল ব্যবধানে হেরেছিল Bangladesh.
Highest partnership at Sharjah.
দলের পরাজয় যখন নিশ্চিত হয়ে গেছে তখন century পূরণ করেন Mahmudullah.
That's launched up in the air and that will go all the way for six.
সেই সেঞ্চুরির পর তার উল্লাস নিঃসন্দেহে বিশ্বকাপের দৃষ্টি কটু উদযাপনগুলোর একটি হয়ে থাকবে।
No. Fantastic partnership. Magnificently six.
মাহমুদুল্লাহর কাছে সেদিন দলের চেয়ে ব্যক্তিগত অর্জনই বড় ছিল। সদ্য সমাপ্ত আফগানিস্তান সিরিজের শেষ ওয়ানডেতে মাহমুদুল্লাহ আটানব্বই রানের ইনিংস খেলেন। আগের চার ইনিংসে তার সংগ্রহ ছিল শূন্য, এক, দুই এবং তিন রান।
And if you get someone to do a few shots like that, maybe even more. Lovely.
মাহমুদুল্লাহর সেই আটানব্বই রানের Innings দলকে জেতাতে না পারলেও তার champions ট্রফিতে খেলা অনেকটাই নিশ্চিত করে দিয়েছে।
Problem with the back. Not a problem for Afghanistan. Mahmudullah very much still doing it after any
সেই সঙ্গে আইসিসি র্যাঙ্কিংয়েও তার উন্নতি দেখা গেছে। আজ বুধবার প্রকাশিত আইসিসির হালনাগাদ র্যাঙ্কিংয়ে দশ ধাপ এগিয়ে চুয়াল্লিশ নম্বরে উঠেছেন মাহমুদুল্লাহ, অর্থাৎ এখানেও তার ব্যক্তিগত লাভ হয়েছে।
Smash for six.
সোশ্যাল মিডিয়ায় রসিক জনতা লিখছিল, সেঞ্চুরিটা করে ফেললে হয়তো অবসরও নিয়ে নিতেন Mahmudullah, যেমনটা তিনি জিম্বাবুয়ের বিপক্ষে সেঞ্চুরি করে টেস্টকে বিদায় জানিয়েছিলেন।
And then another hit over cover. Just single for four. This is excellent from Mahmudullah. From Mahmudullah. Wipes it down the ground.
কে জানে, শারজায় হয়তো এই ঘটনা ঘটতেও পারত।
Amazing stroke down the ground for four. Mahmudullah is setting the foot on it.
Bharat অস্ট্রেলিয়ার বাকযুদ্ধ তুঙ্গে, গম্ভীরকে রগচটা বলে আগুনে ঘি ঢাললেন পন্টিং। ভারতের সাবেক ওপেনার তথা বর্তমান প্রধান কোচ গৌতম গম্ভীরের মেজাজ সম্পর্কে সবারই জানা আছে। বিরাট কোহলির সঙ্গেই তার হুটহাট লেগে যেত একটা সময়। সম্প্রতি বিরাট কোহলিকে নিয়ে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক রিকি পন্টিং এর একটি মন্তব্যের কড়া জবাব দিয়েছিলেন গম্ভীর। ভারতের প্রধান কোচের এমন জবাবে পন্টিং নাকি অবাক হননি। ঘটনা শুরু পন্টিং এর মন্তব্য থেকে। কোহলির ফর্ম নিয়ে সম্প্রতি আইসিসি রিভিউতে পন্টিং বলেন, কোহলির একটি পরিসংখ্যান সেদিন দেখলাম যে গত পাঁচ বছরে সে স্রেফ দুটি টেস্ট সেঞ্চুরি করেছে। পরিসংখ্যানটিকে আমার ঠিক মনে হয়নি, তবে এটা যদি ঠিক হয় তাহলে ব্যাপারটি নিয়ে দুর্ভাবনার কারণ আছে। অন্য কেউ যদি পাঁচ বছরে দুটি সেঞ্চুরি করত তাহলে তাকে হয়তো আন্তর্জাতিক ক্রিকেটে দেখাই যেত না। পন্টিং এর এই বক্তব্যের জবাবে গত সোমবার প্রকাশ্যে সংবাদ সম্মেলনে গম্ভীর বলেছিলেন, কোনো দুর্ভাবনা নেই কোহলি রোহিতকে নিয়ে। ভারতীয় ক্রিকেট নিয়ে পন্টিং এর এত ভাবনা কেন? তার উচিত অস্ট্রেলিয়ান ক্রিকেট নিয়ে চিন্তা করা। আমার কোনো দুশ্চিন্তা নেই, ওরা দুজন অবিশ্বাস্য কঠিন মানসিকতার। ভারতীয় ক্রিকেটের জন্য অনেক অর্জন করেছে এবং ভবিষ্যতেও করবে। আইপিএলে দিল্লি ক্যাপিটালসে একসাথে ছিল গম্ভীর আর পন্টিং। গত বছর গম্ভীর যোগ দেন কলকাতায়, আর এবার পন্টিং গেছেন মুম্বাই। সাবেক সহকর্মীকে নিয়ে গম্ভীরের এই জবাবের পর খোদ ভারতেই সমালোচনা তৈরি হয়েছে পন্টিং কেন বাদ যাবেন? অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম সেভেন নিউজকে পন্টিং বলেছেন, প্রতিক্রিয়াটি পড়ে বিস্মিত হয়েছে।
During the evening, so Monday and Tuesday and Thursday, and having a, a little bet on the Greyhound Scum, which I've always been having Greyhound on Friday.
তবে কোচ গৌতম গম্ভীরকে যতটা জানি সে বেশ রগচটা, তাই তার কাছ থেকে এমন উত্তরে আমি অবাক হইনি। Ponting আরো বলেছেন, কোহলিকে জিজ্ঞেস করুন, আমি নিশ্চিত কোহলিও আগের বছরের তুলনায় এবার সমসংখ্যক সেঞ্চুরি করতে না পারার দুশ্চিন্তায় ভুগছে।
I've been home and
কোনোভাবেই এটা তার প্রতি খোঁচা ছিল না। আমি আসলে তারপর এটাও বলেছি সে অস্ট্রেলিয়ায় ভালো খেলেছে এবং সে এখানে ঘুরে দাঁড়াতে মরিয়া থাকবে।
to the rules of the fifty over game. Um, I'll go back to running using one ball.
Ponting এরপর বলেছেন, কিন্তু সে class খেলোয়াড় এবং অতীতেও অস্ট্রেলিয়ায় ভালো খেলেছে।
Um, right now, obviously, a fifty over game, you have two, two balls, a new ball at each, at each end. Yeah, that was designed to actually try and give something.
ভক্তদের জন্য বিশাল সুখবর, বিপিএল এর আগেই মাঠে ফিরছেন তামিম ইকবাল। গত মাসে শুরু হয়েছে লাল বলের ক্রিকেটে জাতীয় ক্রিকেট লিগ। লঙ্গার ভার্সনের খেলা শেষ হলেই শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট, যা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল। দিন কয়েক আগে জানা গিয়েছিল টুর্নামেন্টের শুরুর সময় এবং ভেন্যুর তালিকা। এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট মাঠে গড়াবে আগামী এগারো ডিসেম্বর থেকে, আর এই আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশ ডিসেম্বর। আসন্ন এই টি টোয়েন্টি লিগ দিয়ে আবারও মাঠে ফিরছেন তামিম ইকবাল। আজ বুধবার বিসিবির নির্বাচক হান্নান সরকার গণমাধ্যমকে বলেছেন, তামিমকে নিশ্চয়ই সেই ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টে অংশগ্রহণ করে।
এবছরের মে মাসে ফতুল্লায় ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের বিপক্ষে তামিম ইকবাল খেলেছিলেন সবশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ।
তামিমের কল রয়েছে, এছাড়া বোর্ডের টপ ম্যানেজমেন্টের কল রয়েছে। এনসিএল টি টোয়েন্টি খেলতে ইচ্ছা পোষণ করেছে সে, সেই জায়গাতে তার খেলাটা মোটামুটি কনফার্ম করতে পারেন।
তামিম তার এমন অনুশীলন কেবলই বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে সামনে রেখে।
কয়টা ম্যাচ খেলবে, কি করবে, এটা এখনো সময় রয়েছে, তো সেটা আমরা আলোচনা করব। এই টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে।
তামিম এবারের বিপিএল এর প্রস্তুতি নিচ্ছেন বেশ কয়েকদিন ধরেই। তবে এই কয়দিন ইনডোরে কাটালেও এদিন
ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে পারে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। এদিকে ডিসেম্বরেই শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসর, আর তার আগেই এই নতুন টুর্নামেন্ট করতে যাচ্ছে bcb.
ঠিক থাকলে সেই অপেক্ষা এখন ফুরোনোর পথে।
মূলত দেশি ক্রিকেটারদের কথা চিন্তা করেই এমন টুর্নামেন্ট আয়োজন বিসিবির।
আবারও বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের।
ওয়ানডেতে শীর্ষে বাবর আফ্রিদি, এগিয়েছেন শান্ত মিরাজ রাও। শারজায় আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হেরে টিম র্যাঙ্কিংয়ে এক ধাপ পতন হয়েছে বাংলাদেশের। তবে ব্যক্তিগত র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজের। মূলত এই সিরিজে কিছুটা পারফর্ম করাতেই তার ছাপ পড়েছে র্যাঙ্কিংয়ে। ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে অধিনায়ক শান্ত এগারো ধাপ এগিয়ে তেইশ নম্বরে জায়গা করে নিয়েছেন, আর বোলারদের র্যাঙ্কিংয়ে মেহেদী মিরাজ এগিয়েছেন নয় ধাপ, তারও অবস্থান তেইশ নম্বরে। তবে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে যথেষ্ট উন্নতি হয়েছে তার, চার ধাপ এগিয়ে চার নম্বরে জায়গা করে নিয়েছেন টাইগার এই অফ স্পিনিং অলরাউন্ডার। এদিকে অস্ট্রেলিয়ায় বাইশ বছর পর ওয়ানডে সিরিজ জিতেছে পাকিস্তান। এমন অসাধারণ সাফল্যের পর ওয়ানডে র্যাঙ্কিংয়েও সুখবর পেয়েছে তারা। পেস বোলিং র্যাঙ্কিংয়ে আবারও শীর্ষে জায়গা করে নিয়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ জয়ে অনন্য অবদান রেখেছেন বাঁহাতি এই পেসার। তিন ম্যাচে বারো দশমিক ছয় দুই গড়ে আট উইকেট নিয়েছেন, আর তাতেই বোলারদের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছেন। কেশব মহারাজকে হটিয়ে দখলে নিয়েছেন শীর্ষ আসন।
যার ফলে দক্ষিণ আফ্রিকান বাঁহাতি স্পিনার দুই ধাপ নেমে তিনে অবস্থান করছেন। দ্বিতীয় স্থান ধরে রেখেছেন আফগানি স্পিনার রশিদ খান। অস্ট্রেলিয়ার বিপক্ষে দারুণ বোলিংয়ে র্যাঙ্কিংয়ের উন্নতি হয়েছে আর এক পাক পেসার হারিস রউফেরও। চোদ্দ ধাপ এগিয়ে তেরো নম্বরে উঠেছেন। প্লেয়ার অব the series হওয়া সহ মোট দশ উইকেট নিয়ে ক্যারিয়ারের সর্বোচ্চ রেটিংও অর্জন করেছেন ডানহাতি এ পেসার। ক্যারিয়ার সেরা স্থান পেয়েছেন সতীর্থ নাসিম শাহ। চোদ্দ ধাপ এগিয়ে পঞ্চান্ন নম্বরে জায়গা করে নিয়েছেন তিনি। এদিকে আফ্রিদি শীর্ষে ওঠায় ওয়ানডেতে ব্যাটিং বোলিং দুই বিভাগে শীর্ষ স্থানটা পাকিস্তানেরই দখলে। সাবেক অধিনায়ক বাবর আজম ব্যাটারদের র্যাঙ্কিংয়ে আগেই শীর্ষে রয়েছেন, যা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভীষণভাবে উজ্জীবিত রাখবে তাদের। গত বছর ওয়ানডে বিশ্বকাপের মাঝ পথেও র্যাঙ্কিংয়ে এক নম্বরে জায়গা করে নিয়েছিলেন শাহিন শাহ। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে নতুন অধিনায়কের দায়িত্ব পাওয়া মোহাম্মদ রিজওয়ানেরও উন্নতি হয়েছে, দুই ধাপ এগিয়ে তেইশ নম্বরে উঠেছেন তিনি। টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন ইমরুল কায়েস। টেস্টে একটা সময় তিনি ছিলেন অপরিহার্য ওপেনার। জাতীয় দলে মনে রাখার মতো অনেক ইনিংস এসেছে ইমরুল কায়েসের ব্যাট থেকে। অবশেষে পছন্দের এই ফরম্যাটকে বিদায় বলে দিলেন বাঁহাতি এই ওপেনার। একই সঙ্গে অবসর নিচ্ছেন প্রথম শ্রেণীর ক্রিকেট থেকেও। আজ নিজের ফেসবুক পেজে এক পোস্টে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ইমরুল কায়েস। তিনি লিখেছেন, বিদায় টেস্ট ক্রিকেট, আপনাদের ভালোবাসার জন্য কৃতজ্ঞ। আটত্রিশ ছুঁই ছুঁই ইমরুলের টেস্ট ক্যারিয়ার ছিল মিশ্র পারফরমেন্সের। টেস্টে তার অভিষেক হয় দু হাজার আঠারো সালের নভেম্বরে। প্রায় ষোলো বছরের টেস্ট ক্যারিয়ারে দেশের হয়ে উনচল্লিশটি ম্যাচ খেলেছেন। তিনটি সেঞ্চুরি সহ চব্বিশ দশমিক দুই আট গড়ে ইমরুল করেছেন এক হাজার সাতশো সাতানব্বই রান। দু হাজার পনেরো সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে ড্র হওয়া সেই টেস্টে তামিম ইকবালের সঙ্গে ওপেনিংয়ে তিনশো বারো রানের জুটি গড়েছিলেন ইমরুল। তামিম করেন ডাবল সেঞ্চুরি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সিরিজ হারলেও টপ ক্লাস মাহমুদুল্লাহর উন্নতি আটকানো যায়নি। ভারত অস্ট্রেলিয়ার বাক যুদ্ধ তুঙ্গে, গম্ভীরকে রগচটা বলে আগুনে ঘি ঢাললেন পন্টিং। ভক্তদের জন্য বিশাল সুখবর, বিপিএল এর আগেই মাঠে ফিরেছেন তামিম ইকবাল।
এবছরের মে মাসে ফতুর।
ওয়ানডেতে শীর্ষে বাবর আফ্রিদি, এগিয়েছেন শান্ত মিরাজ রাও। টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন ইমরুল কায়েস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।